নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজ তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার হয় মার্কেট আজকে নন ট্রেডিং ডে। আর এই সুযোগে আমরা কি দুটি স্টকের এন্ট্রি নেওয়ার ব্যাপারে ভাবতে পারি না? অবশ্যই ভাবতে পারি, এবং সেই ব্যাপারেই আজকে আপনাদের কাছে প্রত্যেক শনিবারের সিরিজ, এই ভলিউম ট্রেডেড সিরিজ আপনাদের কাছে নিয়ে আসি। তো চলুন চলে যাই আমাদের অ্যানালিসিসে। আমাদের অ্যানালিসিসে দুটি স্টক আসছে এ সপ্তাহে। যে যে দুটি স্টক আছে সেটা হচ্ছে অ্যাভান্তি ফিডস আর অ্যাসিলিয়া। অ্যাসিলিয়া কী করে এই দুটি স্টক এলো? আমরা এখানে দুশো স্টকের সূচি বের করে নিয়েছি চার্টিংকের ওয়েবসাইট থেকে। শুধুমাত্র দুটি ক্রাইটেরিয়া লাগ প্রয়োগ করেছি। একটি হলো আরওসিই টোয়েন্টি পার্সেন্টের উপরে, অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কুড়ি পার্সেন্টের উপরে, আর একটি ক্রাইটেরিয়া হচ্ছে ডেট টু ইকুইটি রেশিও হচ্ছে কম পাঁচ পার্সেন্টের থেকে। এই দুটি ক্রাইটেরিয়া প্রয়োগ করার পরে এখানে লাস্ট ট্রেড প্রাইস বের করে নেওয়া হয়েছে। এখানে বের করে নেওয়া হয়েছে গত ষাট ট্রেড ক্যালেন্ডার ডেজে যা ট্রেডের ভলিউম, আর এখানে গত দিনের ট্রেডের ভলিউম, এখানে ভলিউমের মাল্টিপল, এখানে চেঞ্জ অফ পার্সেন্টেজ, আর এখানে সিগন্যালের স্ট্রেংথ। স্ট্রেংথ বার করার জন্য আমরা একটা কাস্টম ফর্মুলা ব্যবহার করেছি, আপনারাও আপনাদের ইচ্ছা মতন ব্যবহার করতে পারেন। তো এই দুটি স্টক আমরা পেলাম। এবার টেস্টিংয়ের ট্যাবে চলে যাব। টেস্টিংয়ের ট্যাবে গেলে দেখতে পাবেন আপনারা এই যে বিভিন্ন স্টকে আমরা এন্ট্রি নিতে শুরু করেছি, যে ফোর্থ জুন দু হাজার তেইশ থেকে আমরা এই স্ট্র্যাটেজিটা প্রয়োগ করছি। তো আমরা ধীরে ধীরে সব স্টকগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ভিডিওটিকে পজ বা স্ক্রিনশট নিয়ে আপনারা দেখতে পারেন যে হ্যাঁ, মুভমেন্টটা কেমন হয়েছে। তো আমাদের এখনও পর্যন্ত টোটাল আমাদের এখনও পর্যন্ত চৌষট্টিটা স্টকে, অর্থাৎ বত্রিশ সপ্তাহ ধরে আমাদের এই স্ট্র্যাটেজি চলছে, চৌত্রিশটা স্টকে আমাদের চৌষট্টিটা স্টকে আমাদের এন্ট্রি হয়েছে। পরের পরের সপ্তাহে আরও দুটি স্টকে এন্ট্রি হবে। এবার এক্সআইআরআরএস ট্যাবে চলে যাব। এক্সআইআরআর ট্যাবে যে আমরা এক নজরে যে স্ট্র্যাটেজির অবস্থা সেটা দেখে নিই। এক্সআইআরআর অর্থাৎ extended internal rate of return আমরা দেখতে পাচ্ছি সিএজিআর যাকে বলা যেতে পারে ছিয়াশি দশমিক নয় পার্সেন্ট। এবারে স্ট্র্যাটেজির যে এজ সেটি হলো দুশো তেইশ দিন। এবার পোর্টফোলিও টার্মসে পোর্টফোলিওতে আমরা দেখতে পাচ্ছি যে ঊনসত্তর হাজার সাতশো চুয়াল্লিশ দশমিক এক পাঁচ টাকার আমাদের গ্রোথ দেখাচ্ছে। আর পোর্টফোলিওতে পার্সেন্টেজ টার্মসে আমাদের লাভ দেখাচ্ছে twenty two point two two. সুন্দর একটি নাম্বার, আপনারা সিমেট্রিক্যাল নাম্বার দেখতে পাচ্ছেন। এবার এখানে আমরা এন্ট্রি নিয়ে নিতে যত টাকা ব্যবহার করছি সেটি হলো তিন লক্ষ তেরো হাজার আটশো বাষট্টি দশমিক তিন তিন অর্থাৎ তিরিশ পয়সা। আর আমাদের পোর্টফোলিওর ভ্যালু দেখাচ্ছে তিন লক্ষ তিরাশি হাজার ছশো ছয় দশমিক চার পাঁচ টাকা। এবার দেখুন যে স্টকগুলোতে আমরা এন্ট্রি নিয়েছি তার স্পার্ক লাইন অর্থাৎ এন্ট্রির পরে মুভমেন্ট কেমন হয়েছে একবার এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো স্টকের মুভমেন্ট দেখার প্রয়োজন হয় আপনারা ভিডিওটিকে পজ করতে পারেন অথবা সেখানে স্ক্রিনশট নিতে পারেন। তো এই হচ্ছে সবকটি স্টকের মুভমেন্ট আমাদের এন্ট্রি নেওয়ার পরে। তো আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আর আমাদের অনুরোধ, যদি কোনো যদি কোনো স্টকে এন্ট্রি নেন অবশ্যই সেই স্টকে স্টপ লস রাখার প্রয়োজন নেই, কারণ এই স্ট্র্যাটেজিটা আমরা প্রতিদিন ইউজ করব। স্টপ লস ইউজ করলে অনেকগুলো স্টকে হয়তো স্টপ লস হয়ে গেল, কিন্তু সেগুলো যেহেতু ফান্ডামেন্টালি স্ট্রং স্টক তাই এরা বাউন্স ব্যাক করবে, এটাই আমাদের ধারণা। তো আজকের মতন এটুকুই, নমস্কার।